জেটিভি। আসলে আমরা এখানে বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের তিনটি ন্যায্য দাবি। একটি হচ্ছে 20% শতকরা 20 ভাগ বাড়ি ভাড়া, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা শতকরা 45% বাড়ি ভাড়া পায়, আমরা পাই মাত্র 1000 টাকা। সেটাকে আমরা পার্সেন্টেজে 20%, একেবারে ন্যূনতম 20%-এর দাবি করেছি। এটি একটি দাবি। আর একটি দাবি হচ্ছে যে আমাদেরকে চিকিৎসা ভাতা দেওয়া হয় মাত্র 500 টাকা, অথচ সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা চিকিৎসা ভাতা পায় শতকরা 1500 টাকা। আর আমাদের কর্মচারীরা উৎসব ভাতা পায় মাত্র 50 ভাগ, এটাকে আমরা 75 ভাগ করার দাবি জানিয়েছি। এই মৌলিক তিনটি দাবি আমাদের। একটা হচ্ছে বাড়ি ভাড়া 20%, চিকিৎসা ভাতা 1500 টাকা, আর কর্মচারীদের উৎসব ভাতা 75%। এই তিনটি দাবিতে আমরা অনেক দিন থেকে আন্দোলন করে আসছি। আমরা 13ই আগস্টে এখানে সম্মেলন করেছি। সেই সম্মেলনে সরকারের সাথে আমাদের একটা আলোচনা হয়েছে। সেই আলোচনায় সরকার আশ্বাস দিয়েছে এই তিনটি দাবি মেনে নেওয়ার জন্য। সেই প্রেক্ষিতে 2 মাস আলটিমেটাম সময় দেওয়া হয়েছিল সরকারকে। তো 2 মাসে সরকার আসলে আমাদের দাবি বিষয়ে তালবাহানা করছে, কোনো কিছুই করেনি। শেষ পর্যন্ত আমাদের সাথে প্রহসন করলো। মাত্র 5%-এর দাবি একটা তারা করছে, তারা 5%-এর দাবি একটা পূরণ করে একটা প্রজ্ঞাপন জারি করছে। এটা আসলে আমাদের সাথে প্রহসন। আসলে 5% যদি করা হয় তাহলে শিক্ষক কর্মচারীরা কেউই মানে পার্সেন্ট আছে একেবারে ন্যূনতম 625 টাকা থেকে 2000 টাকার নিচে। তাহলে ওখানে ওরা করছেন যে 5%, 5%-এ 2000 টাকার নিচে সকল শিক্ষক কর্মচারী বাড়ি ভাড়া পাবে। এটা আসলে শুভঙ্করের ফাঁকি এবং শিক্ষকদের সাথে এটা একটা চরম প্রতারণা। তো এই আমরা এসেছি আজকে আমাদের এই দাবি তিনটি আদায়ের লক্ষ্যে। আমাদের শিক্ষা উপদেষ্টা উনি আসলে শিক্ষা এই বিষয়ে কোনো সহযোগিতা করছেন না। উনি যদিও একজন শিক্ষক, তবুও কিন্তু শিক্ষকদের সম্মান রক্ষা করছেন না। শিক্ষকদের গায়ে ইতিমধ্যে হাত তোলা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আমাদের একজন সম্মানিত শিক্ষক মাহবুব স্যার এখানে আন্দোলন করতে গিয়ে অসুস্থ হয়ে তিনি ইন্তেকাল করেছেন, তার রুহের মাগফিরাত কামনা করছি। এরপরেও সরকার আমাদের এই ন্যায্য দাবিগুলো মেনে নিচ্ছে না। আমরা বুঝতে পারছি না সরকার কি চাচ্ছে আমাদের কাছ থেকে। আসলে কি সরকার এই দাবিগুলো পূরণ করতে গিয়ে রক্ত লাশ চাচ্ছে? যদি সরকার লাশ চেয়ে থাকে তাহলে সরকার সেটাই করুক, আমাদের আন্দোলনে গুলি চালাক, আমাদের বুকে গুলি চালাক, আমাদেরকে হত্যা করুক। কতগুলো লাশ লাগে সরকারের, আমরা ততগুলো লাশ দিতে রাজি আছি। তবু এই ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন কোনোভাবেই স্থগিত করব না। এটা আমাদের চূড়ান্ত কথা।
আর একটি কথা বলছি, শিক্ষকদের এই দাবিটিকে সরকার আসলে তুচ্ছ করছে, অবহেলা করছে। সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, ফ্যাসিস্ট সরকারের আমলে কোটা আন্দোলন ছিল ঠিক তেমনি একটি ক্ষুদ্র আন্দোলন, যে আন্দোলনটিকে সরকার দমন করতে চেয়েছিল, কোটা আন্দোলন। কিন্তু সেই কোটা আন্দোলনটা এমন পর্যায়ে রূপ নিয়েছে, একটি ফ্যাসিস্ট সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। আমরা কিন্তু চাই না এই সরকারকে ওই রকম পরিস্থিতিতে ফেলতে। আমরা শিক্ষকরা ক্লাসে যেতে চাই, আমরা রাজপথে থাকতে চাই না, ক্লাসে যেতে চাই। আমাদের দাবি অতি সত্বর আমাদের এই যৌক্তিক ন্যূনতম দাবিটি মেনে নিয়ে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য সরকার আন্তরিক হোক, এই আশা করছি সরকারের প্রতি। না হলে হয়তোবা আমাদের অজান্তেই, সকলের অজান্তেই এই আন্দোলনটি একটা রাষ্ট্রে বিস্ফোরণ ঘটাতে পারে। আমরা সেদিকে যেতে চাই না। তার কাজেই সরকারকে অতি দ্রুত মানবিক হয়ে এই মানবিক কারণে এই ন্যূনতম দাবি তিনটি মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।